মনে হচ্ছে দুই নৌকা একসাথে ফিনিশিং লাইন অতিক্রম করছে, কিন্তু না না, দেখতে পাচ্ছেন বন্ধুরা, মৌদ স্বাধীন বাংলা নাকি নিউ হাদল এক্সপ্রেস বিজয়ী হলো তা জানতে সাথেই থাকুন বন্ধুরা। পাবনা জেলার ফরিদপুর উপজেলার হাদল বড়বিল, বড়বিলের বুক জুড়ে ঝিলমিল করছে বিকেলের রোদের আলো। পানির উপরে বাতাস বয়ে যাচ্ছে, হালকা ঢেউ তুলছে। চারিদিক থেকে মানুষের ঢল নেমেছে। দূর দূরান্ত থেকে গ্রামবাসী এসেছে এই ঐতিহাসিক নৌকা বাইচ দেখতে। কারো হাতে পতাকা, কেউ গলা ফাটিয়ে স্লোগান দিচ্ছে, কেউ আবার দাঁড়িয়ে উচ্ছ্বাসে বলছে আজকে ইতিহাস হবে, আজকে খেলা জমে উঠবে। বিল পাড়ে উৎসব মুখর পরিবেশ, দর্শকের চোখে মুখে উত্তেজনা, মুখে হাসি আর হৃদয়ে একটাই প্রত্যাশা। সবাই তাকিয়ে আছে সেই দুই নৌকার দিকে, যারা আজকে মুখোমুখি হতে যাচ্ছে শতবর্ষীয় ঐতিহ্যবাহী নৌকা বাইজে। একদিকে সিংহের মতো দাপটে ভরা নিউ হাদল এক্সপ্রেস, অন্যদিকে গন্ডারের মতো শক্তিশালী স্থদদি মৌজ স্বাধীন বাংলা এক্সপ্রেস। দুই নৌকা ইতিহাস, গর্ব আর সংগ্রামের প্রতীক, যাদের হাতে দাঁড়, যাদের বুকে দেশপ্রেম আর ঐতিহ্যের আগুন ঝরে। দুই দলের মাঝিরা প্রস্তুত, তাদের চোখে আগুন, শরীরে শক্তি আর হৃদয়ে প্রজ্ঞা। গন্তব্য বহুদূর, কিন্তু লক্ষ্য স্পষ্ট, জয় জয়। একটি সংকেতের পর দুই নৌকা একসঙ্গে ছুটে চলেছে। বিলের পানি ছিটকে উঠলো দুই পাশে, আর দাঁড়ের শব্দে কেঁপে উঠছে পুরো এই বড় বিল। দর্শক বন্ধুরা, সব সব সলাৎ সলাৎ, প্রতিটি দাঁড় যেন এক একটা হৃদস্পন্দন, এক একটি স্বপ্ন, এক একটি ত্যাগের প্রতিধ্বনি। নিউ হাদল এক্সপ্রেস শুরুতেই গতি তুলে ফেলেছে, তাদের মাঝিদের তাল নিখুঁত, একটুও ভুল নেই। অন্যদিকে মৌজ স্বাধীন বাংলা একটু ধীরে শুরু করলেও তাদের চোখে দেখা যাচ্ছে ভয়ঙ্কর স্থিরতা, যে স্থিরতা দিয়ে উল্টে দেওয়া যায় পুরো খেলার গতিপথ। এখন পর্যন্ত প্রায় 5 মিনিট খেলা অতিবাহিত হয়ে গেল, এখনো প্রায় সমানে সমানে লড়াই চলছে। দুই নৌকা প্রায় পাশাপাশি, দাঁড়ের শব্দ এক হয়ে গেছে পানির সুরে। বিলের পানি এখন যেন জীবন্ত, ঢেউ আর উত্তেজনায় মিশে গেছে একসাথে। নিউ হাদল এক্সপ্রেসের মাঝিরা ঘামে ভিজে একাকার, তাদের ঠোঁটে একটাই বাক্য, দে চাপ, দে লড়াই, দে টান। অন্যদিকে মৌজ স্বাধীন বাংলার মাঝিরা নিঃশব্দে গতি বাড়াচ্ছে, তাদের প্রতিটা দাঁড় যেন বজ্রপাতের মতো আঘাত আনছে পানির বুকে। দর্শকেরা চিৎকারে আকাশে ফেটে যাচ্ছে। দর্শক বন্ধুরা, কেউ বলছে হাদল এগিয়ে যা, অন্য প্রান্ত থেকে গর্জন উঠছে, না ভাই স্বাধীন বাংলা আজ থামবে না, এগিয়ে যা। বিলের বাতাসে ভেসে যাচ্ছে গর্ব, উত্তেজনার আবেগের গন্ধ। দর্শক বন্ধুরা, খেলা কিন্তু জমে উঠেছে, দেখতে পাচ্ছেন একবার এগিয়ে যায় সেই নিউ হাদল এক্সপ্রেস, আবার এগিয়ে যায় সেই মৌজ স্বাধীন বাংলা। দুই নৌকাই একদম কে থেকে কেউ কম নয়, এ যেন একেবারে বাঘে সিংহের টক্কর চলছে। সবার মনেই আনচান, সবার মনেই আনচান আনচান ভাব, কি জানি কি হয় আজকে, কি জানি কি হয় আজকে, কি হয় সেটাই দেখার পালা। হে দর্শক বন্ধুরা, সাথে রয়েছি আমি আরমান শাহ। এই যে এতক্ষণ বকবক করছি, এই বকবকানির মূল্য আপনারাই দিবেন। আজকের ভিডিওটা একজুটে সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই গ্রাম বাংলার ঐতিহ্য সবাই সমস্যার একসাথে চাই স্টল থেকে যারা দেখছেন, অনেক চাই স্টল থেকে কমেন্ট করেন যে ভাই আমরা অমকের চায়ের দোকান থেকে দেখছি, অমুক ইয়ে শোরুম থেকে দেখছি। সবার প্রতি কৃতজ্ঞতা রেখে কৃষাণ টিভির এই ধারাভাষ্য এত পরিমাণ সমাদৃত হবে এটা আমি ভাবতে পারিনি। তবে কিছু কিছু পাতি লোকজনের গা জ্বালাপোড়া করে, কারণ তারা এভাবে ডেলিভারি করতে পারে না, তারাই কেবল খারাপ দু একটা মন্তব্য করে। এগুলো বাধা যাবে না, এগুলো ঠেকা যাবে না। তাই আপনাদের সাথে নিয়ে কালকে আমি অলরেডি জনমত নিয়েছি এবং জনমতে রায় দেখেছি প্রায় 95% লোক এই ভয়েস মানে পছন্দ করে দর্শক বন্ধুরা। সুতরাং এটাই অব্যাহত থাকবে, কেননা মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। অধিকাংশ রায় কিন্তু আমরা প্রাধান্য দেব। আপনাদের নিয়েই চ্যানেল, আপনাদের চ্যানেল, আপনাদের নিয়ে চ্যানেল, আপনারা যে মত দিবেন সেই মতের উপর ভিত্তি করে ধারাভাষ্য বর্ণনা প্রতিফলিত হবে বন্ধুরা। সাথে থাকুন, আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। খেলা জমে উঠেছে, সামনে কিন্তু প্রচুর পরিমাণ লোক, সেগুলো সে দেখতে পারবেন। সূর্যের আলো এখন ঝলমল করছে, বিলের পানি রূপালী হয়ে উঠছে দর্শক বন্ধুরা। পানি ছিটকে পড়ছে মাঝিদের কপালে, মুখে, শরীরে, তবুও তাদের মুখে কোনো ক্লান্তি নেই, আছে শুধু একাগ্রতা। একজন বৃদ্ধ দর্শক পাশ থেকে বললেন, এই খেলা শুধু খেলা না রে ভাই, এখানে আছে আমাদের গ্রামের আত্মা। আকাশে মেঘের ছায়া পড়েছে, বাতাসে ঠান্ডা হাওয়া, আর সেই হাওয়ার সঙ্গে ছুটছে দুই নৌকা, যেন একই সঙ্গে দৌড়াচ্ছে সাপের মতো। এখন দুই নৌকার মধ্যে আর কোনো ব্যবধান নেই দর্শক বন্ধুরা। মাঝিরা দাঁড় চালাচ্ছে প্রাণপণে, তাদের শরীর কাঁপছে পরিশ্রমে, কিন্তু চোখে আগুন। বিলের পানি যখন যুদ্ধক্ষেত্র, প্রতি দাঁড়ের ঘাতে তৈরি হচ্ছে পানির দেওয়াল। দর্শকরা নিঃশ্বাস ফেলে তাকিয়ে আছে, কে জিতবে আজকের এই মহারণে, আজকের এই মহারথে কে জিতবে? হঠাৎ নিউ হাদল এক্সপ্রেস সামান্য এগিয়ে গেল। বিল পাড়ের দর্শকেরা চিৎকার করে উঠল, জিতেছে জিতেছে হাদল। কিন্তু এই মুহূর্তে মোট স্বাধীন বাংলার টান মেরে পার্থক্য বুঝে ফেললো। এখন তারা সমান, আবার সমান, হৃদয় কাঁপানো লড়াই চলছে দর্শক বন্ধুরা। দুই নৌকা, দুই ঐতিহ্য, দুই সম্মান।
ফিনিশিং লাইন সামনে, বাতাসও ভারী হয়ে গেছে, দর্শকরা নিস্তব্ধ। দুই নৌকা পাশাপাশি চড়ছে। এক মুহূর্তে মনে হচ্ছে হাদল এগিয়ে আছে, আবার পর মুহূর্তে স্বাধীন বাংলা টান মারছে সমানে সমান। মাঝিদের গলায় আওয়াজ কাঁপছে, ধর ভাই, দে টান, কষে ধরে টান দে। দাঁড়ের ঘাতে কাঁপছে পানি, কাঁপছে বিল, কাঁপছে হৃদয়। তারপর, তারপর, তারপর এ কি হচ্ছে দর্শক বন্ধুরা, দুই নৌকা প্রায় একসাথে গন্তব্য স্পর্শ করলো, কিন্তু মনে হচ্ছে, মনে হচ্ছে বিলের ওপারে নেমে এলো এক মুহূর্তের মধ্যে নীরবতা। সবাই তাকিয়ে আছে বিচারকদের দিকে, সময় থমকে গেছে। অবশেষে মাইকে ঘোষণা এলো, আমরা এখন পর্যন্ত সিদ্ধান্ত হাতে নেইনি, যথারীতি কর্তৃপক্ষ গবেষণা করে এবং পর্যালোচনা করে এই খেলার রায় দেবে। ততক্ষণে আপনারা মন্তব্য করে জানাবেন এই ভিডিও দেখে আপনারা কি বুঝলেন, কে হলো আজকের বিজয়ী। আমরা সুস্পষ্টভাবে বলতে পারছি না। আজকের ফলাফল আজকের বিচারক দর্শকেরা, আজকের বিচারক আপনারাই। আপনারা মন্তব্য করবেন, আপনারা কমেন্ট করে জানাবেন আজকের প্রতিযোগিতায় নিউ হাদল এক্সপ্রেস নাকি মৌদ স্বাধীন বাংলার বিজয় হয়েছে, সেটা আপনারাই, আপনাদের উপরে বিবেচনার ভার রেখে বিদায় নিচ্ছে পর্বে। সাথে থাকবেন। আমি ছিলাম আরমান শাহ।